দু হাজার বিশ অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপের ফাইনাল ভারতের দম্ভ চুরমার করে সেদিন বিশ্বজয় করেছিল বাংলাদেশের যুবারা। সেদিন প্রথমে ব্যাট করতে নামা ভারতের ব্যাটিং ধসিয়ে দিয়েছিলেন শরীফুল ইসলাম, অভিষেক দাসরা। যশস্বী জয়সওয়াল, দিব্যানাশ সাক্সেনারা সেদিন দাঁড়াতেই পারেনি। ফাইনালের প্রথম উইকেটটি নিয়েছিলেন নড়াইলের পেস বোলিং অলরাউন্ডার অভিষেক দাস। বিশ্বকাপ জয়ী সেই স্কোয়াডের প্রায় গোটা দশেক ক্রিকেটার জাতীয় দলে ইতিমধ্যেই খেলে ফেললেও অনেকটাই যেন হারিয়ে যেতে বসেছিলেন অভিষেক। তাই তো প্রায় পাঁচ বছর পর আবারও ক্রিকেটের মূল স্রোতে ফিরতে যাচ্ছেন বাংলাদেশকে বিশ্বকাপ জেতানো এই তরুণ অলরাউন্ডার। যুব বিশ্বকাপ জয়ের পর দলের বাকি সদস্যরা যখন জাতীয় দলে খেলার স্বপ্নে বিভোর, তখন পিঠের ইনজুরিতে প্রায় পাঁচ বছর ক্রিকেটের বাইরে থাকতে হয়েছে এই তরুণ অলরাউন্ডারকে। পনেরোই মার্চ দু হাজার বিশ সদ্য বিশ্বকাপ জয়ের তকমা গায়ে নিয়ে ওল্ড ডিওএইচএস স্পোর্টিং ক্লাবের হয়ে লিজেন্ডস অব রূপগঞ্জের বিপক্ষে বিকেএসপিতে লিস্টে ডেবিউ হয় অভিষেক দাসের। ডেবিউ ম্যাচেই প্লেয়ার অব the match হন অভিষেক। তবে তারপরের গল্পটাই যেন হতাশার, যন্ত্রণার। এরপরই ব্যাক ইনজুরিতে প্রায় পাঁচ বছর মাঠের বাইরে থাকতে হয়েছে তাকে। চিকিৎসার জন্য দৌড়েছেন পৃথিবীর এ প্রান্ত থেকে অপর প্রান্তে। ভারত, ইংল্যান্ড, কাতার কোথাও যেন বাদ রাখেননি। দীর্ঘ সময় ইনজুরির সাথে লড়াই করে অবশেষে চোট কাটিয়ে মাঠে ফেরার অপেক্ষায় আছেন অভিষেক দাস। BCB র দায়িত্বরত বোলিং কোচ তালহা জুবায়ের মনে করছেন অভিষেক সেরে উঠেছেন। আগামী মাসে হতে যাওয়া এনসিএল টি-টোয়েন্টি টুর্নামেন্ট দিয়ে মাঠে ফিরতে দেখা যাবে অভিষেককে। এখন সে সিক্সটি পার্সেন্ট ইন্টেন্সিটিতে ছোট রান আপে বোলিং চালিয়েছে। এদিকে অভিষেক নিজেও মাঠে ফিরতে মুখিয়ে আছেন। তিনি বলেন, এই মুহূর্তে আমি কোনো ব্যথা অনুভব করছি না। আশা করি শীঘ্রই ম্যাচ খেলার জন্য ফিট হয়ে উঠব। সবকিছু ঠিকঠাক থাকলে BCB র মেডিকেল ছাড়পত্র পেলেই মাঠে নামতে দেখা যাবে অভিষেককে। লম্বা অবসানের পালা ঘুচিয়ে মাঠে ফিরতে মরিয়া এই অলরাউন্ডার। ইনজুরিতে না পড়লে হয়তো এখনই জাতীয় দলে নিয়মিতই দেখা যেত নড়াইলের এই পেস বোলিং অলরাউন্ডারকে। স্বরাজয়ন, D Sports.